কন্যা রাশির জাতক জাতিকারা আগামী ২৪ ঘণ্টার জন্য সাবধান হয়ে যান। বন্ধুরা, আপনাদের প্রতিটি সুখের সর্বনাশ হবে এমন একটি বেদনাদায়ক ভবিষ্যৎবাণী আজ আমি করতে চলেছি, যা শুনে আপনাদের পায়ের নিচ থেকে মাটি সরে যাবে। বন্ধুরা, এই মুহূর্তে এমন একটি বেদনাদায়ক ঘটনা আপনার জীবনে ঘটবে যা শুনে আপনার পুরো পরিবার আঘাত পাবে। আপনিও ভাববেন যে হে ভগবান, আমি কার এমন কি ক্ষতি করেছিলাম? কারণ দেখুন বন্ধুরা, এইবার গ্রহের গতি এমনভাবে পরিবর্তিত হয়েছে যা আপনার পুরো জীবনকে বদলে দেবে। বন্ধুরা, আপনাদের ভয় দেখানো আমার উদ্দেশ্য নয়, আমার উদ্দেশ্য শুধু সময় থাকতে আপনাদের সতর্ক করা। কারণ দেখুন, এই মুহূর্তে আপনার জন্মকুণ্ডলিতে তিনটি গ্রহের মিশ্রণ হয়েছে, শনি, মঙ্গল এবং কেতু, এবং এই তিনটি গ্রহের সঙ্গমে আপনার জীবন তছনছ হতে চলেছে। একটি ছোট ভুল আপনার সব কিছু সর্বনাশ করে দেবে। কিন্তু আজ যদি আপনি এই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখেন এবং আমাদের বলা প্রতিটি কথা মনোযোগ সহকারে শোনেন, তবে আপনি একটি বড় বিপদ থেকে রক্ষা পেতে পারবেন। বন্ধুরা, আগামী ২৪ ঘন্টা আপনার জীবনের সবচেয়ে অন্ধকারাচ্ছন্ন সময় থাকবে, যা মানুষ বুঝতে পারে না, কিন্তু ভাগ্য লিখে ফেলে। বন্ধুরা, সামনের সময়টা অনেকের হাসি কেড়ে নেবে, অনেক মুখে নকল হাসি রেখে যাবে। আর হ্যাঁ, এই মুহূর্তেই গ্রহরা একে অপরের সঙ্গে ধাক্কা খাচ্ছে, আকাশে তোল পাড় হবে এবং পৃথিবীতে অস্থিরতা। কারণ এইবার বন্ধুরা, যখন দাদাগুরু আপনার কুণ্ডলী খুললেন, তখন সেই কুণ্ডলিতে এমন কিছু ঘটনার বিবরণ পাওয়া গেছে যা শোনার পর মিত্র, আপনার নিজের কানে বিশ্বাস হবে না। দেখুন, আজ আমি আপনার বেশি সময় নেব না, আমি বুঝতে পারছি আপনার সময় খুব মূল্যবান। তাই প্রথমে আপনারা সবাই এই ছোট্ট ভিডিওটি শুরু করার আগে লাইক করে দিন এবং কমেন্ট বক্সে ওম নমো ভগবতে বাসুদেবায় নমো অবশ্যই লিখবেন। আগামী ২৪ ঘন্টার প্রধান সতর্কতা। বন্ধুরা দেখুন, এই মুহূর্তে আপনার কুণ্ডলিতে চন্দ্র গ্রহটি অশুভ নক্ষত্রে রয়েছে এবং যখন কোনো মানুষের কুণ্ডলিতে চন্দ্র অশুভ নক্ষত্রে থাকে, তখন সেই মানুষের জীবনে অনেক অস্থিরতা দেখা যায়, অর্থাৎ মন সব সময় কোনো কিছু নিয়ে ভারাক্রান্ত থাকে এবং যে ঘটনা নিয়ে আমরা ভাবি না সেই ঘটনাই আমাদের মাথায় ঘুরতে থাকে, কারণ চাঁদের সরাসরি প্রভাব মানুষের চিন্তা করার ক্ষমতার উপর পড়ে। তাই বন্ধুরা, আগামী ২৪ ঘন্টায় আপনার মন কোনো কিছু নিয়ে খুব অশান্ত থাকবে, খুব ভারী থাকবে এবং আপনি ঘুমের মধ্যে হঠাৎ ভয় পেয়ে যাবেন। কারণ দেখুন বন্ধুরা, মানুষের গ্রহের সরাসরি প্রভাব মানুষের ঘুমের ওপরও পড়ে। এই মুহূর্তে আপনার এমন কিছু স্বপ্ন আসতে পারে যা আপনার মনে হবে এটি বাস্তব, কিন্তু বেশি ঘাবড়াবেন না বন্ধুরা। বলে রাখি, যারা ভাবছেন সব কিছু ঠিক চলছে, সব একেবারে ভালো আছে, জীবনে কোনো উত্থান পতন হচ্ছে না, তাদের প্রথম ধাক্কাটি এখান থেকে লাগবে। কারণ এইবার চাঁদের ছায়া মনের গভীরতা পর্যন্ত যাবে এবং মানুষ এমন কিছু শুনবে যা তার হৃদয় ভেঙে দেবে। আপনি একেবারে আনন্দে থাকবেন, একদম শান্তিতে থাকবেন, কিন্তু হঠাৎ এমন কোনো খবর আপনার কাছে আসবে যা আপনার হৃদয়কে ভিতর পর্যন্ত ভেঙে দেবে।
বিভাজক গ্রুপ শনিদেবের বিচার ও কর্মফলের ফল। দেখুন বন্ধুরা, মানুষের সবসময় খেয়াল রাখা উচিত যে সবার প্রতি মোহ রাখা উচিত নয়, কারণ আপনার জীবনে আপনার দুঃখের সবচেয়ে বড় কারণ এটাই যে আপনি সবসময় মানুষের প্রতি মোহ রাখেন। আর শনি ধীর গতিতে আছে, অর্থাৎ শনিদেব এইবার তার ভক্তদের ওপর ধীরে ধীরে প্রভাব ফেলবেন। তিনি ন্যায়ের গ্রহ, কিন্তু যখন তিনি থামেন তখন পুরানো পাপগুলি জেগে ওঠে। যখন শনিদেব কারুর কুণ্ডলিতে স্থাপিত হন, বিরাজমান হন, তখন সবার আগে শনিদেব পুরানো পাপ কাজের হিসাব দেখেন এবং পুরানো পাপ কাজের শাস্তি দেন। বলে দিই যে ভুল আপনি বছরখানেক আগে করেছিলেন, এখন তা ফিরে এসে সামনে আসবে, কারণ আপনি তো ভুলেই গেছিলেন যে আপনি কি ভুল করেছিলেন। কিন্তু শনিদেব এমন দেব যিনি প্রতিটি মানুষকে তার ভুলের শাস্তিও দেওয়ান এবং তার পাপের প্রায়শ্চিত্ত করান। বন্ধুরা, যদি আপনি কাউকে প্রতারণা করে থাকেন, কারোর অধিকার কেড়ে নিয়ে থাকেন, তবে তৈরি থাকুন, কারণ ন্যায় এখন আপনার দরজায় কড়া নাড়বে। এই সেই সময় যখন কর্মফল ফিরে আসে ধীরে ধীরে এবং বেদনাদায়কভাবে। আপনার বুঝতে অসুবিধা হবে যে জীবনে কি চলছে। আপনার ঘর পরিবার একেবারে ভালো থাকবে, সব মানুষের মধ্যে ঐক্য থাকবে, হাসি ঠাট্টা, প্রেম পারস্পরিক থাকবে, কিন্তু আপনি ধীরে ধীরে একটি জিনিস লক্ষ্য করবেন যে সেই সব কিছু জীবন থেকে যেন দূরে সরে যাচ্ছে। আর শনির দৃষ্টি আজ পঞ্চম ঘরে, যা ইঙ্গিত দেয় যে আপনার করা কাজ আপনার সন্তানদের কাছেরও পৌঁছবে। তাই সামলে চলুন, কারণ শনির বিচারের প্রক্রিয়ায় দেরি হতে পারে, কিন্তু ভুল হয় না। আর শনিদেবের লাঠি যখন মানুষের উপর পড়ে, তখন তার পূর্বজন্মের কর্ম মনে পড়তে শুরু করে। তাই আমি স্পষ্ট ভাষায় আপনাদের বুঝিয়ে দিচ্ছি বন্ধুরা, এই মুহূর্তে নিজের কর্মের বিশেষ খেয়াল রাখুন, কারণ শনিদেব আপনার রাশিতে এই মুহূর্তে ধীর গতিতে চলছেন। দেখুন, কারোর জীবনে ঝগড়া আসবে, কারোর আওয়াজ উঁচু হবে, কারোর সম্পর্ক ভাঙবে, কারোর বিশ্বাস পুড়ে যাবে। ঘরে ঝগড়া এবং হৃদয়ে ভয় থাকবে, আর চোখে থাকবে অশ্রু। কেন থাকবে? কারণ আপনার কুণ্ডলিতে এই মুহূর্তে মঙ্গল গ্রহ উগ্রভাবে বিরাজমান এবং মঙ্গলের আগুন যখন লাগে তখন মানুষের জীবনে এই সমস্ত ঘটনা ঘটা স্বাভাবিক। দেখুন, আমাদের কখনোই কোনো ছোট বিষয় নিয়ে ক্রোধ করা উচিত নয়, কারণ ক্রোধ অর্থাৎ রাগ এমন একটা জিনিস যা মানুষের তৈরি করা ভাগ্যকে নষ্ট করে দিতে পারে, তৈরি করা জীবনকে নষ্ট করে দিতে পারে। তাই দেখুন, আগামী ২৪ ঘন্টার সময়টা হবে বন্ধুরা আপনার পরীক্ষারও। নয়তো আপনি জানতেও পারবেন না যে জীবনে আপনার সবচেয়ে কাছের জিনিস কি। তাই আগামী ২৪ ঘন্টায় পরীক্ষাও দিতে হবে, এমন কিছু সম্পর্ক থেকে না চাইতেও মুখ ফিরিয়ে নিতে হবে যা আপনার হৃদয়ের খুব কাছে ছিল, যাদের থেকে আপনি জীবনে বাঁচার পদ্ধতি শিখেছিলেন, সেই মানুষদের থেকেও আপনাকে সম্পর্ক ছিন্ন করতে হবে। বিভাজক গ্রুপ, রাহু এবং কেতুর মায়া ও বাস্তবতার ভুল ধারণা। দেখুন, আপনার কুণ্ডলিতে এই মুহূর্তে রাহু এবং কেতুর গতি খুব রহস্যময়, যেমন কোনো অন্ধকারে ধোঁয়া ছড়িয়ে দেওয়া হয়েছে, চোখের সামনে কুয়াশা ছেয়ে গেছে, কিছু দেখা যাচ্ছে না। এই মুহূর্তে বন্ধুরা আপনার জীবনে এমন একটি সময় আসবে যে মানুষ মিথ্যাকে সত্যি বলে মানবে, আর সত্যি কথা বলার মানুষেরা একা হয়ে যাবে। কারণ দেখুন, যখন মানুষের কুণ্ডলিতে কেতু এবং রাহু একসঙ্গে কাজ করে তখন এমন হওয়া স্বাভাবিক।
বলে রাখি, রাহুর প্রভাব এতটাই গভীর যে আপনজনদেরও চিনতে মুশকিল হবে। যাকে আপন ভাবতেন সেই মানুষটি আপনাকে আঘাত দেবে, যাকে শত্রু ভাবতেন সেই বাঁচিয়ে দেবে। তাই এখানে সবকিছু উল্টো দেখা যায়। কেতু বলে ত্যাগ করো, কিন্তু মানুষ লালসায় অন্ধ। তাই আগামী ২৪ ঘন্টা অনেকের জন্যই পতনের সময় হবে। বিভাজক গ্রুপ, সূর্যের দুর্বলতা এবং অহংকারের পতন। বন্ধুরা, বলে দিই, এই মুহূর্তে সূর্য দুর্বল হচ্ছে, আর যখন সূর্য দুর্বল হয় তখন অহংকার ভেঙে পড়ে। কারোর পদ কেড়ে নেওয়া যেতে পারে, কারোর সম্মান নষ্ট হতে পারে। যে মানুষগুলো ক্ষমতা বা পেশা নিয়ে গর্ব করে তাদের ভিত নড়ে যাবে। বন্ধুরা, বলে দিই যে সবার আগে আপনার আপনার সম্মান বাঁচানো উচিত, কারণ বছরের পর বছর ধরে অর্জিত সম্মান কোনো একটি ছোট ভুলের কারণে নষ্ট হয়ে যেতে পারে, উড়ে যেতে পারে। তার সঙ্গে আমি আপনাদের বলে দিই বন্ধুরা, এই ২৪ ঘন্টা খুব রহস্যময়। কিছু মানুষ তাদের অতীতের কষ্টের সঙ্গে ধাক্কা খাবে, কারোর পুরানো সম্পর্কের কথা মনে পড়বে, আর কেউ পুরানো ভুলের কথা মনে করবে।
ভুলের শাস্তি পাবে। এটাই জীবন বন্ধুরা। কারণ কর্ম বলে যে তুমি আজ যতটা লুকাতে চাও লুকিয়ে নাও, কাল আমি তোমাকে খুঁজতে খুঁজতে তোমার কাছে চলে আসবই। রাত 12টা থেকে 3টের মধ্যে ঘুম ভাঙলে ভয় পাবেন না, এতটুকু আমি আপনাদের বলে দিচ্ছি। বন্ধুরা, এটি ইঙ্গিত যে আপনার কর্ম জেগে উঠছে। আর দেখুন, মানুষের যখন বৃহস্পতি দুর্বল হয় তাই পরামর্শ নেবেন না, নিজের চিন্তার উপর ভরসা রাখুন। কারণ যখন মানুষের কুণ্ডলিতে বৃহস্পতি দুর্বল হয় তখন যদি সে মানুষের পরামর্শে কাজ করে তবে সে একেবারেই সফল হতে পারবে না, সফল হবার পরিবর্তে ব্যর্থ হয়ে যাবে। তাই নিজের চিন্তার ওপর ভরসা রাখুন। বন্ধুরা, কারো জীবনে আপনার বেশি হস্তক্ষেপ করা উচিত নয়। যতটা সম্ভব নিজের জীবনকে উন্নত করার চেষ্টা করুন। কারণ অনেক সময় যখন আপনি মানুষের জীবনকে উন্নত করতে যান, মানুষের জীবনে রং ভরতে যান, তখন আপনি নিজের জীবন থেকেই সব রং উড়িয়ে দেন। বলে দিই যে আগামী ২৪ ঘন্টায় কোনো বড় সত্য সামনে আসবে, কোনো মিথ্যা উন্মোচিত হবে এবং কোনো সম্পর্ক ভাঙার পর নতুন পথ দেখাবে। তাই এই সময় ভয়ের নয়, বোঝার। চুপ থাকুন, মনোযোগ দিন, কারণ যখন গ্রহরা একসঙ্গে গতি পরিবর্তন করে তখন মানুষের ভাগ্য এবং দিশাও পরিবর্তিত হয়। যে বুঝবে সে বেঁচে যাবে, যে বুঝবে না তার জীবনে একটি নতুন ঝড় শুরু হবে। বন্ধুরা, আপনাদের সবাইকে আমি বলে দিই, দেখুন বন্ধুরা, আরও একটি জিনিস আমি আপনাদের বলে দিই যে আমাদের জীবনে প্রতিদিন যা ঘটে তা শুধু ঘটনা নয়, এটি আমাদের গ্রহ, আমাদের কর্ম এবং আমাদের চিন্তার মিলিত ফল। অনেক সময় মানুষের জীবনে যখন কিছু ভুল হয় তখন মানুষ কেবল গ্রহকেই দোষ দিতে শুরু করে, কর্মকেই দোষ দিতে শুরু করে, কুণ্ডলীকেই দোষ দিতে শুরু করে। দেখুন, সকালের সূর্য যখন ওঠে তখন সে কেবল আলো নিয়ে আসে না, সে আমাদের ভাগ্যের সঙ্গে আগামী ২৪ ঘন্টার বার্তা নিয়ে আসে। তাই এই মুহূর্তে প্রতিটি উদীয়মান সূর্য আপনার জীবনে সুখ নিয়ে আসবে।
অনেক সময় আমরা বুঝতে পারি না যে কিছু মানুষ হঠাৎ কেন বদলে যায়, কিছু কথা যা মনকে দুঃখী করে যায়, বা হঠাৎ কোনো ছোট কথা এত বড় প্রভাব কেন ফেলে যায়। এর উত্তর আকাশে ঘোরা গ্রহদের মধ্যে লুকিয়ে আছে। বন্ধুরা, বলে দিই যে যখন সূর্য পূর্ব দিক থেকে ওঠে তখন সে আত্মবিশ্বাস এবং জীবনী শক্তি দেয়। আর যদি আপনি সকালে উঠেই বিষণ্ণতা বা ক্লান্তি অনুভব করেন, তাহলে এর অর্থ হল আপনার জীবনের সৌরশক্তি দুর্বল। এমন ব্যক্তি প্রায়শই অন্যের কথায় সহজে প্রভাবিত হয় এবং নিজের সিদ্ধান্তে টালমাটল হয় এবং প্রায়শই নিজের সঙ্গেই লড়াই করতে থাকে। তাই এটিকে ঠিক করার একটাই উপায়, প্রতিদিন সকালে কিছু সময় সূর্যের দিকে মুখ করে নীরব থাকা এবং নিজের জীবনের দায়িত্ব নিজে নেবার সংকল্প নেওয়া। বন্ধুরা, যখন চন্দ্রের অবস্থান দুর্বল হয় তখন মানুষের মন অস্থির থাকে। এতটুকু অবশ্যই খেয়াল রাখবেন বন্ধুরা। বলে দিই যে এই মুহূর্তে কিছু অতিথির আগমন আপনার বাড়িতে হতে পারে, আর সেই অতিথি একটি ছোট্ট প্রাণ হবে, কিলকারি, শিশুর হাসি সম্পর্কিত এমন কোনো সংবাদ যা শোনার জন্য আপনি না জানি কত মন্দিরে সুতো বেঁধেছিলেন, কত মন্দিরে মানত করেছিলেন, তো সেই স্বপ্ন এবার আপনার পূরণ হতে চলেছে। কিন্তু খেয়াল রাখবেন বন্ধুরা, যে মানত আপনি করেছিলেন, যেখানে আপনি সুতো বেঁধেছিলেন, সেখানে সুতো খুলে এসে জিনিসটা রাখবেন। কারণ অনেক সময় যখন মানুষ ঈশ্বরের কাছ থেকে জিনিস পেয়ে যায়, তখন মানুষ সেই ঈশ্বরকেই ভুলে যায় যে ঈশ্বর সেই ব্যক্তিকে সেই জিনিসগুলো দিয়েছিলেন। সেই জন্য সবার আগে যদি আপনার বাড়িতে কুলদেবী কুলদেবতা থাকেন, তবে তাদের অবশ্যই প্রসন্ন করবেন, তাদের উদ্দেশ্যে বলা জিনিস অবশ্যই অর্পণ করবেন। কারণ দেখুন বন্ধুরা, মানুষের জীবনে যে সুখ থাকে, যে দুঃখ থাকে, তা অনেক সময় নিজের বাড়ির কুলদেবী কুলদেবতাদের সঙ্গেই সম্পর্ক রাখে। কারণ যখন কোনো মানুষের ওপর তার বাড়ির কুলদেবী কুলদেবতা প্রসন্ন হন, তখন সেই মানুষের কেউ বিন্দুমাত্র ক্ষতি করতে পারে না। আর বলে দিই বন্ধুরা, যে মানুষেরা যে নিজেদের জন্য একটি উত্তম কন্যা খুঁজছিলেন বিবাহের জন্য, তাদের জীবনেও একটি খুব সুন্দর, সুশীল এবং সংস্কারী কন্যার পদচারণ পড়বে। দেখুন বন্ধুরা, কিন্তু আজকের সময় কলিযুগ চলছে। যে মানুষটি যতটা সরল দেখায়, যে মানুষটি যতটা নিরীহ হয়, ততটা সে হয় না। কারণ আজকের সময় প্রতিটি মানুষ তার মুখে মুখোশ পরে বসে আছে, মুখোশ পরে ঘুরছে, বুঝতে পারছে না যে জীবনে কি চলছে, কি চলছে না, কি সঠিক কি ভুল। আজকের সময় প্রতারণা সবাই করছে, ধোকা সবাই দিচ্ছে। কেউ আপনজনের কাছ থেকে ধোকা খেয়ে পড়ে যায়, কেউ অন্যকে ধোকা দিয়ে ফেলে দেয়। সেই জন্য বন্ধুরা, চিন্তা ভাবনা করে আপনি কোনো সম্পর্কে জড়াবেন, আপনি কোনো সম্পর্কে হ্যাঁ বলবেন, কারণ আজকের কলিযুগে কারও কোনো ভরসা নেই। সবার আগে আমি বলে দিই যে প্রতিটি আত্মীয়ের ওপর ভরসা করা বন্ধ করে দিন।
কারণ কিছু আত্মীয় এই মুহূর্তে আপনার জীবনে যুক্ত হবে এবং তারা যখন যুক্ত হবে তখন আপনার সমস্ত সুখকে ধ্বংস করার জন্য যথেষ্ট হবে। বলে দিই যে নিজের পায়ে নিজে কুড়াল মারবেন না। আগামী ২৪ ঘন্টায় কোনো মানুষের সঙ্গে যুক্ত হয়ে এবং তাকে সময়ের আগে আপনার সমস্ত পরিকল্পনা, আপনার সমস্ত গোপন কথা এবং আপনার সমস্ত রাজ খুলে দেওয়ার ভুল একেবারেই করবেন না। দেখুন, মানুষ যখন আবেগতভাবে কারো সঙ্গে যুক্ত হয় তখন সে আবেগপ্রবণ হয়ে তার জীবনের প্রতিটি ছোট ছোট মুহূর্ত, প্রতিটি ছোট ছোট সুখ আগে থেকেই বলে দেয়। আর অনেক সময় কিছু মানুষ এমন থাকে যে তারা দুর্বলতা বলে দেয়, আর যখন সেই সম্পর্কে সামান্যতম গোলমাল হয়, সামান্যতম মতবিরোধ হয়, তখন সামনের মানুষটি সঙ্গে সঙ্গে আপনার দুর্বলতার ওপর আঘাত করে। তাই আজকের সময় দেখুন, বিবাহ এমন একটা জিনিস যে যদি সঠিক জায়গায় যুক্ত হন তাহলে আপনার জীবনে শুধু আলোই আলো থাকবে, কিন্তু যদি আপনি ভুল জায়গায় যুক্ত হন তাহলে আপনাকে জীবনভর শুধু 440 ভোল্টের ধাক্কাই খেতে হবে। বলে দিই যে এই ধাক্কাগুলো থেকে বাঁচতে চাইলে প্রতিটি সম্পর্কে একটু সময় দেওয়া জরুরি। যে কোনো মানুষের সঙ্গে সরাসরি যুক্ত হওয়া ঠিক নয়। প্রথমে সেই মানুষটিকে জানতে হবে, তার মনে কি চলছে, কি ভাবছে, এর অবশ্যই খেয়াল রাখবেন বন্ধুরা। আর বলে দিই যে প্রতিদিন আমাদের জীবনে যে মানুষেরা মিলিত হয়, যে কথাগুলো হয়, যে আবেগগুলো ওঠে, এই সব কিছু গ্রহদের বার্তা। কারণ গ্রহরাই আমাদের এই সব কিছু করার জন্য বন্ধুরা আমন্ত্রণ জানায় এবং গ্রহরাই এই সব কিছু করার জন্য আমাদের উত্তেজিত করে। কোনো ঝগড়া শুধু ঝগড়া নয়, তা দেখায় যে আপনার ভেতরের কোন গ্রহটি অসন্তুষ্ট আছে। আর বলে দিই বন্ধুরা, খেয়াল করুন, অনেক দিন সব কিছু ঠিক চলে, আবার হঠাৎ একদিন সব কিছু ঝট পেকিয়ে যায়। তো আপনি জানেন এর পেছনের কারণ কি হয়? এমনটা এই জন্য হয় কারণ গ্রহরা ক্রমাগত চলতে থাকে। গ্রহরা কারো জন্য থামে না, কারো জন্য অপেক্ষা করে না, এবং প্রতিটি গতির প্রভাব আমাদের আবেগত সিস্টেমের ওপর পড়ে। যেমন ধরুন, যদি আপনি কোনোদিন খুব খুশি থাকেন এবং পরের সকালে বিনা কারণে বিষণ্ণ হয়ে যান, তাহলে সম্ভব যে কোনো চন্দ্রমা কোনো অশুভ নক্ষত্রে চলে গেছে। এটি বোঝা জরুরি যে আমাদের জীবন গ্রহের রঙে রাঙানো এবং এই রঙগুলো প্রতিদিন পরিবর্তিত হতে থাকে। অনেক মানুষ এমন আছে যারা রাশিফলে বিশ্বাস করে না, কুণ্ডলিতে বিশ্বাস করে না, গ্রহের গতিতে বিশ্বাস করে না। তারা নিজের মস্তিতে মগ্ন থাকে, নিজের ধুনে মগ্ন থাকে। কিন্তু অনেক সময় যখন তাদের জীবনে কষ্ট আসে, অনেক সময় তাদের জীবনে সংকট আকাশ ছিঁড়ে চলে আসে, তখন তারা বুঝতে পারে যে প্রতিটি গ্রহর গতির কত বড় প্রভাব জীবনে পড়ে।